আমাদের এত সুন্দর গাছ, মিষ্টি কুমড়া গাছ, এটার পর হচ্ছে করলা গাছ, এটা হচ্ছে বেগুন গাছ। এই যে কি সুন্দর সুন্দর আতা ফল গাছ হয়েছে। এখন আমি এটারে কি করবো, মাটি দিব এটার মধ্যে। মাটিটা একটু কমে যে গোড়া বের হয়ে গেছে, ভাবছিলাম তো হবে না, কিন্তু আল্লাহর রহমত, আল্লাহ আমার হাতে অনেক বরকত দিয়েছে। যাহাই লাগাই তাহাই হয়ে যায়। একটা, দুইটা, তিনটা, ওই যে আর একটা হচ্ছে চারটা। আস্তে আস্তে এখন হচ্ছে মাটি দিব। মাটি দিলে গোড়াটায় মাটি থাকবে, কারণ এখানে এক জায়গায় শুধু পানি দেওয়া হয় তো, এই জন্য হচ্ছে যে একটু হ্যান্ড ওয়াশ করে নিলাম যাতে গোড়াটা একটু ঢাকা থাকে। কারণ এই যে বরাবর শুধু এখানে একটা লেবু গাছ ছিল আমাদের, লেবু গাছটা তো নষ্ট মরে গেছে, তাই লেবু গাছটা কেটে ফেলছি। ভাবি নাই, যে কিন্তু এটা পাপাই আমাকে বলছে যে তোমার এত ফুল গাছ লাগাও, দেখো হবে অনেক। ঠিক ঠিক বলছে। আর আমি কি দেখো আরো ওমা এগুলো যে উপর দিয়ে উঠে গেল কেন, দেখো এগুলা এগুলো আমার নষ্ট হয়ে গেছে, আরো ছিল কিন্তু ওগুলো যে মনে হয় যে ওইভাবে লাগানো হয় নাই তো, এই জন্য ওগুলো ওরকম হয়ে গেছে। গোড়ায় মাটি দিলে সুন্দর হবে না, তাহলে এগুলো মাটির অভাব হচ্ছে না। দেখি এগুলো লাগাই রাখি, যদি হয় তো আল্লাহ চায় তো যদি হয়ে যায়। এটাও এটা আগে দেখি নাই, খেয়াল করি না, একটা দিকে খেয়াল করা হয় না। একটু সার দিতে হবে গাছগুলোতে, মাটি দিয়ে একটু পানি দিয়ে দিলে গাছের গোড়ায় মাটি থাকবে না, নাহলে এই যে গাছের গোড়ায় মাটি কমে গেলে গাছ আর হতে চায় না। হম, এটার গোড়ায় দিয়ে দিলাম, হয়তো বের হবে যে বের হয়েছে তো, ঠিক আছে হচ্ছে। তারপর গোড়ায় মাটি দিয়ে দিলাম যাতে এটা মাটির মধ্যে থাকবে না। সুন্দর হয়েছে না,
হুম, হয়েছে।
এই যে মাটিতে রাখা থাকলো, একটু পানি দিলে একটু দূর থেকে পানি করতে হবে, যে পানি দিতে হবে আরো, ওই যে মাটি দিচ্ছি তো মাত্র, পানি দিয়ে দিয়ে দিলে সুন্দর হবে। ওই দেখো যে এটা, এটা এটা তো যেটা গোড়ায় মাটি আছে, এটা ওরা এটাও একটু দূরে লাগানো হয়েছিল। এই এটা পড়ে গেল মাটি, পড়িস না, হা হা হা, ছিঁড়ে গেল কোথায়। হ্যাঁ, আসলে গাছ লাগানো হচ্ছে একটা আর্ট, গাছের প্রেমে পড়ে গেছি আমি। তাই খালি বাসায় আমার ও মা গো মা, একটু ছোট ছোট জায়গা, কিন্তু গাছ লাগাইতে আমার খুব ভালো লাগে। কি সুন্দর আমাদের মিষ্টি কুমড়া গাছ হয়েছে, ভাবছি যে দেখি আগামী কয়েকদিনের মধ্যেই করা যায় কিনা। ওই যে কি বলে মিষ্টি কুমড়া পাতায় চিংড়ি মাছ ভাজি। চলো।
এই যে মাটি আছে, মাটি আনতে হবে, কিনে আনো। এই যে দেখো, এই দেখো একটা টিকটিকির ডিমও হয়ে পেয়ে গেছি। টিনটিনার চমচম টিকটিকির ডিম নিয়ে খুবই করে তো। এই দেখো কত বড় একটা টিকটিকির ডিম পাওয়া গেছে। ওকে ডাক দাও যে বাবা টিকটিকির ডিম পাওয়া গেছে, দেখছো? হুম, ওই দেখো কি সুন্দর যে মাটি দিলাম গাছে, অনেকগুলি গাছ হয়েছে, তিনটা চারটা। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আর ডিমটাতে কি করবো, ভাজি করে দিই, খাই নাও।